দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে সাফল্যের মুখ দেখলেন harry kane. Bundesliga য় বায়ার্ন মিউনিখের শিরোপা নিশ্চিত হওয়ার পরই সতীর্থদের সঙ্গে রাতেই নেচে গেয়ে উদযাপন করেছেন এই ইংলিশ স্ট্রাইকার। সামাজিক মাধ্যমে নিজেই সেই আনন্দঘন মুহূর্তের ভিডিও শেয়ার করেছেন। এটি পেশাদার ক্যারিয়ারে তার প্রথম শিরোপা, যা তার ফুটবল জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করল। আনন্দে উচ্ছ্বসিত কেন জানিয়েছেন, এটি ছিল বহু বছরের পরিশ্রম ও আত্মনিবেদনের ফল। সেই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন, এখানেই থেমে থাকতে চান না তিনি, সামনে চোখ রাখছেন আরও ট্রফির দিকে। রোববার ফ্রেইবুর্গের মাঠে বায়ার লেভারকুসেনের সঙ্গে বায়ার্নের 2-2 গোলে ড্রয়ের মাধ্যমে মৌসুম শেষ হওয়ার আগেই Bundesliga র শিরোপা নিশ্চিত হয়। এটি বায়ার্নের 34তম শিরোপা হলেও কেইনের জন্য ছিল প্রথম, একটি বহু প্রতীক্ষিত সাফল্য। দেড় শতকের কেরিয়ারে ইংল্যান্ড জাতীয় দল ও টটেনহ্যামের হয়ে বহু ম্যাচ জিতলেও শিরোপার দেখা মেলেনি তার। ইংল্যান্ডের হয়ে দুটি ইউরো ফাইনাল এবং টটেনহ্যামের হয়ে একটি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হেরে যান তিনি। তবে বায়ার্নে এসে যেন নিজেকে নতুন করে খুঁজে পেয়েছেন কেন। Bundesliga য় নিজের প্রথম ৬০ ম্যাচে ৬০ গোল করে গড়েছেন অনন্য এক রেকর্ড। গত মৌসুমে ৩৬ গোলের পর চলতি মৌসুমেও ২৯ ম্যাচে ইতোমধ্যেই করেছেন ২৪ গোল। সোমবার প্রকাশিত এক ভিডিও বার্তায় কেন বলেন, কি অসাধারণ একটি রাত ছিল। খেলোয়াড় ও কোচিং স্টাফদের সঙ্গে উদযাপন করতে পেরে দারুণ লাগছে। এটি আমার কেরিয়ারের বিশেষ মুহূর্ত। এতদিনের প্রচেষ্টা ও নিষ্ঠার ফল অবশেষে আমি পেলাম। তিনি আরও বলেন, সমর্থকদের প্রতি আমি কৃতজ্ঞ। সামনে আরও কিছু উদযাপন বাকি আছে। শনিবার আলিয়াঞ্জ অ্যারেনায় ভক্তদের সামনে শিরোপার উদযাপনের অপেক্ষায় আছি। এরপর লক্ষ্য থাকবে আরও এক শিরোপা জয়ের দিকে। এই বক্তব্য থেকে স্পষ্ট, প্রথম স্বাদে মধু পেলেও harry কেইনের ক্ষুধা মেটেনি। এবার তার নজর আরও বড় সাফল্যের দিকে।